হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। Android tips Bangla শিখন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে যেই টিপসটি শেয়ার করব সেটা হলো যে কিভাবে আপনি খুব সহজেই আপনার নিজের বয়স কত সেটা বের করতে পারবেন। তো অনেক সময় এরকম হয় যে আমাদের কেউ জিজ্ঞেস করে, বা বেশিরভাগ এরকম হয় যে কোথাও যদি আমরা চাকরির ইন্টারভিউ দিতে যাই, তো সেখানে অ্যাপ্লিকেশন ফর্মে আপনাদের নির্ধারিত বয়সটা উল্লেখ করা লাগে। তো আমরা অনেকেই সেটা হিসেব করে অনেক সময় ব্যয় হয়ে যায়। তো এখান থেকে আমরা একটি অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন ব্যবহার করে আমাদের নির্ধারিত বয়সটি একবারে একুরেট আপনার দিন, মাস, তারপর বৎসর, বৎসর, দিন, মাস একবারে একুরেট আপনি একদিন পর্যন্ত হিসাব করে বের করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তো এখনও যারা আমার চ্যানেলটি Subscribe করেননি তারা এখনই আমার চ্যানেলটি Subscribe করুন, কারণ আপনাদের জন্য প্রতিনিয়তই আমাদের চ্যানেলে অ্যান্ড্রয়েড বিষয়ক টিপস এবং ট্রিক্স এবং বিভিন্ন গোপন টিপস শেয়ার করা হয়। তো এগুলো আপডেট পেতে অবশ্যই আপনি আমার চ্যানেলটি Subscribe করে রাখবেন। তো চলুন শুরু করা যাক। সর্বপ্রথম প্লে স্টোর থেকে আপনাদের একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। অ্যাপ্লিকেশনের নাম হলো এইজ ক্যালকুলেটর। প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন এইজ ক্যালকুলেটর। এইজ ক্যালকুলেটর এটা সার্চ করলে আপনি এই যে apps ফর বাংলাদেশ, তো আমরা আমাদের বাংলাদেশের অ্যাপ্লিকেশন ব্যবহার করব। তো apps ফর বাংলাদেশে ওপেন করবেন। তো অ্যাপ্লিকেশনটা 1 লক্ষ ডাউনলোড হয়েছে। বাংলাদেশি অ্যাপ্লিকেশন 1 লক্ষ ডাউনলোড হওয়া আমাদের গর্বের বিষয়। এবং প্লে স্টোরে এটা রেটিংস 4.3। তো এখান থেকে আপনারা এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। তারপর এটা ওপেন করবেন। এটা ওপেন করলে এটার ইন্টারফেসটা আপনাদের সামনে এরকম আসবে। তো এখানে আপনি আপনার জন্ম তারিখটা বসাবেন। তো এখানে আপনি আপনার ডেটের জায়গায়, যেরকম আমার জন্ম তারিখটা আমি দিচ্ছি 28শে এপ্রিল, মান্থের জায়গায় April, January, February, March, April, মানে 4, তারপর 1992। তো এই যে 1992, তারপর আমি ক্যালকুলেট দিলাম। তো এটা ক্যালকুলেট করছে। এই যে দেখেন ওরা আমার আর রেজাল্টটা দিছে, your age is 24 years, মানে 24 বছর 10 মাস এবং 0 ডে, মানে আজকে এখন আমার বয়স 24 বছর 10 মাস, একদিন কমও না একদিন বেশিও না। তো এটাই হলো। এবং ডিটেলস দেখতে পারেন, এখানে আপনি 298 মান্থ মানে আপনার জন্ম তারিখ থেকে এই পর্যন্ত আপনার 98 মান্থ হয়েছে এবং কত দিন 9070 ডে, মানে 9070 দিন যাবত আমি পৃথিবীতে আছি এবং 2,17,680 ঘন্টা আমি পৃথিবীতে আছি। তো এটা খুবই মজার যে আপনি কত সময় এবং কত মিনিট এই পৃথিবীতে আসছেন, কত মিনিট হয়েছে সেটা পর্যন্ত আপনি বের করতে পারবেন। তো আশা করি ভালো লাগবে। এবং your next birthday will be in, মানে 61 দিন পরে আমার মানে 25তম বার্থডে আসতেছে, তো এটাও আপনাকে জানিয়ে দিচ্ছে। তো আশা করি অ্যাপ্লিকেশনটি আপনাদের ভালো লাগবে, বাংলাদেশি ডেভেলপারদের অ্যাপ্লিকেশন অবশ্যই ভালো লাগবে আপনাদের। এবং এই টিপসটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং আপনাদের যদি অ্যান্ড্রয়েড বিষয়ক কোনো কিছু জানা থাকে তাহলে আমার ভিডিওতে কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি Subscribe করবেন, কারণ অ্যান্ড্রয়েড বিষয়ক প্রতিনিয়তই নতুন নতুন ভিডিও, নতুন নতুন টিপস শেয়ার করে থাকি চ্যানেলে। তো আমার চ্যানেলের বিভিন্ন আপডেট পেতে আমার চ্যানেলটি এখনই Subscribe করবেন। ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ করলাম। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।